আমিও দেখতে চাই যে আমার এই জিনিসগুলো কে চুরি করে। আমার হাজবেন্ডই নেয়, ও ছাড়া আর কে নেবে? ওই তো থাকে এই রুমে। ও আমাকে না বলে আমার জিনিস চুরি করে, তাই না? আরে আমি ওকে বোকার মতো কেন এসব বলে যাচ্ছি? আজকে তো আমি ফোন সেট করেই রেখেছি, কে আমার জিনিসগুলো চুরি করে সেটা তো আজকে আমি নিজের চোখেই দেখতে পারবো, আর তারপরে তাকে হাতে নাতে ধরবো। এতদিন শুধু চুরি করে গিয়েছে, ধরা তো পড়েনি, আজকে ঠিকই ধরা পড়বে। কি ব্যাপার, আমি তো এখানে স্বর্ণের বালাও রেখেছিলাম, বালা কোথায় গেল? আমার ডয়ারের টাকা, টাকা কোথায়? আরে আজব, কোথায় গেল এসব? এইসব আবার কে নিল? আমিও পাগলের মতো চিল্লাচিল্লি কেন করছি? আমার কাছে তো প্রমাণ আছে।
এটা আমি কি দেখছি? তার মানে এসব, এই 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 ওঠো না,
কি হয়েছে?
ওঠো।
এত ডাকাডাকি কেন করছো? কি হয়েছে বলো?
আজকেও আমার স্বর্ণের বালার টাকা চুরি হয়েছে।
এই কি বলছো? টাকা কে কে চুরি করলো আবার?
এগুলা কে করেছে জানো? আমাদের বাড়ির কাজের লোক মস্ত চাচা। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এই কাজটি তুমি করেছো, আমি তো কখনো ভাবিনি যে মস্ত চাচা এইরকম একটা কাজ করতে পারবে। ওনাকে কত ভালোবাসি আমরা, আমাদের বাড়ির নুন খেয়ে কিনা আমাদের সর্বনাশটাই করলো।
কি মস্তু কাকা চুরি করেছে? কি বলছো তুমি এসব? মস্তু কাকা কেন চুরি করতে যাবে? তাছাড়া আমাদের রুম তো লক করা থাকে, উনি কিভাবে চুরি করবে?
হ্যাঁ, তুমি যখন রাতে বাইরে গিয়েছিলে তখন মস্ত চাচা এসেছিল, এসে আমাদের গহনার টাকা চুরি করে নিয়ে গিয়েছে। আমি তো এটার প্রমাণ রাখার জন্য ফ্যানের সাথে ফোন সেট করে রেখেছিলাম, আর সেটার ভিডিও আমার কাছে আছে, বিশ্বাস না হলে দেখো।
আরে সত্যি তো, এটা তো মস্তু কাকাই। তার মানে মস্তু কাকা টাকা চুরি করেছে। ভাগ্যটা ভালো তুমি ক্যামেরা লাগিয়েছিলে, তা না হলে তো বুঝতেই পারতাম না। দাঁড়াও আমি ডাকছি। মস্তু কাকা, এই মস্তু কাকা!
স্যার সকালবেলা ডাকতেছেন কে?
কেন ডাকছি বুঝতে পারছো না? এই তুমি কেন আমার বাসা থেকে বালার টাকা চুরি করেছো বলো, কেন চুরি করেছো?
না স্যার, আমি তো স্যার কিছু চুরি করি নাই।
খবরদার, একটা মিথ্যা কথাও তুমি বলবে না। তুমি আমাদের বাসায় কাজ করে খাও, আমরা তোমাকে দয়া করে কাজ দিয়েছি, তোমাকে এত ভালো জানি, আর তুমি কি না আমাদেরই বাসায় চুরি করেছো? যে থালায় খাও সেই থালায় ফুটো করেছো, তাই না?
স্যার এটা কি কইতাছেন? আপনি তো আমার মালিক, আপনার ঘরে কেন আমি চুরি করব? আমি চুরি করি নাই তো।
মস্ত কাকা, আপনি বলুন যে আপনি কেন চুরিটা করেছেন? আমরা কিন্তু জানি যে চুরিটা আপনিই করেছেন। কেন করেছেন আপনি এই কাজ? আপনাকে তো অনেক ভালো জানতাম, আর আপনি কিনা শেষ পর্যন্ত আমাদের বাড়িতেই চুরি করলেন। যেই থালায় খেলেন সেই থালায় ফুটো করলেন, কেন করলেন?
ম্যাডাম আপনি এই কথা কইতাছেন, আমি টাকা পয়সা কিছু চুরি করি নাই।
করেননি তাই তো? এই যে দেখুন, এটা কি? কি বলবেন এখন?
হ স্যার, হ ম্যাডাম, আমি আপনি করে টাকা পয়সা চুরি করছি, কিন্তু কে চুরি করছি জানেন? আমার একটা ছোট্ট নাতি আছে, তার কিডনিটা নষ্ট হয়ে গেছে গা, মেলা দিন ধরে ঘরে পড়ে আছে। ছটপটাকে আমারে কয়, দাদু আমারে বালা করো, আমি শহরে শহরে আমি দেখবার চাই, আমি এই পৃথিবীতে বাঁচতে চাই। কিন্তু ওর একটা বাবা আছে, আমার ছেলে জুয়ারু মদারু, ওনার কোনো খোঁজ খবর নেয় না।
আমি কাম করে হামলাত করে যে টাকা রাখছিলাম চিকিৎসা করবো করে, এই টাকা গত রাইতে চুরি করে জুয়ে গেলাইছে। স্যার কন নাতিনের এই কথাটা কইছে যে আমি কি থাকতে পারি দাদা হয়ে? তাই আমার নাতিনের চিকিৎসা লাগে আমরা ঘর থেকে টাকা চুরি করছি আর স্বর্ণের রুটি চুরি করছি। কিন্তু ম্যাডাম দেন, আমি স্যারের কাছে আয়া কইছিলাম, স্যার আমার 1 লাখ টাকা হাওলাত দেন, আমার বেতন থেকে কাট দিব। স্যারে আমার গালাগালি পারছে, আরো কইছে এই কথা যদি তোর ম্যাডাম হলে তোর কিন্তু চাকরি থাকবো না। নাতিনের চিৎকারের জ্বালায় আমি থাকতে পারি নাই ম্যাডাম। আমার নাতিনের জীবন ভিক্ষের জন্য আপনার ঘর থেকে আমি এই রুলি আর টাকা চুরি করছি। ম্যাডাম তাহলে আপনারাই কন, আমি কি টাকা পয়সা চুরি করে বেশি অপরাধ করছি? ম্যাডাম এই নেন আপনি করে টাকা পয়সা ফেরত দেন। আমার নাতির এই পৃথিবী থেকে চলে যায় কেন, ওর সঙ্গে আমিও চলে যাবো গা।
চুপ থাকুন আপনি। রাসেল, তুমি এটা কি করেছো? হ্যাঁ, আমাদের কাছে কি টাকা পয়সার কোনো অভাব আছে? কিছু টাকা দিয়ে ওনাকে সাহায্য করলে কি এমন ক্ষতি হতো? তাহলে আজকে কি উনি এই রাস্তাটা বেছে নিত? মানুষের এই রাস্তা আসার পিছনে না আমাদের মতো লোকেরই হাত থাকে। আমাদের মতো লোকেরা যদি তাদের পাশে দাঁড়াতো তারা এই চুরি করতো না। চাচা, ওর পক্ষ থেকে আমি আপনার কাছে মাপ চাচ্ছি। সত্যি ও ভুল করেছে, ও চাইলেই আপনাকে সাহায্য করতে পারতো, তাহলে আপনি এই কাজটা কখনোই করতে পারতেন না। এই নিন টাকা।
চাচা, আসলে হয়েছে কি, চিন্তা করেছি আপনি একজন গরিব মানুষ, এতগুলো টাকা ধার চাচ্ছেন, সেই টাকাটা যদি না ফেরত দেন, এই জন্য আমি টাকাটা আপনাকে দেইনি। কিন্তু আমি যদি জানতাম যে আপনার এত বড় সমস্যা, তাহলে আমি অবশ্যই টাকাটা দিতাম। প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন।
আপনি এখন দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি টাকাটা নিয়ে যান, আপনার নাতির চিকিৎসা করুন। টাকা আরো লাগলে আমি আরো দিব, ঠিক আছে?
না না ম্যাডাম, আল্লাহ না, এটি তো আমার নাতিনের চিকিৎসা করবো, আমার নাতিন বাঁচবো, আমার দাদু করে ডাকবো। ম্যাডাম আমি চাই।
ঠিক আছে, ঠিক আছে, যান।